গত পর্বে আমরা জেনেছি, দাসীর কথায় বাদশাহ ইব্রাহিম হতভম্ব হয়ে গেল। রাত্রে তার ছাদের উপর এক অদ্ভুত হাঁটাহাঁটি আওয়াজ পাওয়া গেল। ছাদের উপর এক অদ্ভুত লোকের কথায় বাদশাহ ইব্রাহিমের রাতের ঘুম ও শান্তি গায়েব হয়ে গেল। এই পর্বে আমরা জানব, রাজদরবারে এমন একটি ঘটনা ঘটল যা পুরো জীবন পাল্টে দিল বাদশাহ ইব্রাহিমের। একজন অচেনা মানুষ দরবারে ঢুকে এমন একটি কথা বলে গেল যে কথা তার হৃদয়ে বজ্রপাতের মতো আঘাত করল।
পরদিন সকাল, রাজদরবারে সবার ভিড়। আমির উমরা, সৈন্য সামন্ত সবাই বাদশাকে ঘিরে আছে। ঠিক তখনই এক তেজস্বী অচেনা মানুষ দরবারের দরজা ঠেলে সোজা ভেতরে ঢুকে পড়ল। আশ্চর্যের বিষয়, কেউ তাকে আটকাতেও সাহস করল না। ইব্রাহিম তাকে দেখে বললেন, তুমি কে? কি চাই তোমার? লোকটি খুব শান্তভাবে বলল, আমি এক মুসাফির, এই পান্থশালায় একটু বিশ্রাম নিতে চাই। ইব্রাহিম অবাক হয়ে বললেন, পান্থশালা? এটা আমার প্রাসাদ, আমার বাসভবন। অচেনা লোকটি জিজ্ঞেস করল, তোমার আগে এখানে কে থাকত? আমার বাবা। তার আগে? আমার দাদা। আর তাদের আগে? ইব্রাহিম আরও কয়েকজনের নাম বললেন। লোকটি তখন বলল, যে জায়গায় মানুষ আসে আবার চলে যায়, সেটাই তো পান্থশালা হয়। তাহলে এটাকে তুমি স্থায়ী বাসস্থান ভাবো কিভাবে? একথা বলেই লোকটি চলে গেল। যেভাবে এসেছিল ঠিক সেভাবেই অদৃশ্য হয়ে গেল। ইব্রাহিম স্তব্ধ হয়ে রইলেন। কথাগুলো তার মাথায় ঘুরতে লাগল। হৃদয়ে অদ্ভুত অস্থিরতা তৈরি হল। সেদিন সারাদিন তার মন কোনো কাজেই লাগল না। রাতে ঘুমও এল না। মনে হচ্ছিল কেউ তাকে তার কাছে ডাকছে, কিন্তু তিনি বুঝতে পারছেন না কার ডাক।
পরদিন মনটা হালকা করার জন্য তিনি শিকারে বের হলেন। সঙ্গীদের সঙ্গে চলতে চলতে এক সময়ে তিনি একা হয়ে গেলেন। চারদিকে নিস্তব্ধতা। হঠাৎ তিনি শুনতে পেলেন এক ভয় কাঁপানোর শব্দ। ইব্রাহিম, এখনও সময় আছে, মৃত্যুর আগে জেগে ওঠো। তিনি থমকে গেলেন। চারদিকে কেউ নেই, তবু শব্দটা পরিষ্কার। এরপর আবার আরও জোরে, আরও গভীরভাবে, ইব্রাহিম, ফিরে এসো। তার বুক ধড়ফড় করতে লাগল। এমন সময় সামনে দেখা দিল এক হরিণ। তিনি তীর তুলতেই হরিণটি মানুষের মতো কথা বলল, হে ইব্রাহিম, তুমি আমাকে শিকার করতে পারবে না, বরং তোমাকে শিকার করার জন্যই আমাকে পাঠানো হয়েছে। তুমি কি এই কাজের জন্য সৃষ্ট হয়েছ?
ইব্রাহিম তীর ফেলে দিলেন, ঘোড়ায় চড়ে দ্রুত ফিরে আসতে চাইলেন। কিন্তু গণ্য করার মতো এক আশ্চর্য ঘটনা ঘটল। ঘোড়ার জিন থেকেও সেই একই আওয়াজ শোনা গেল, ইব্রাহিম, জেগে ওঠো। এবার তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগল। চোখের পানি তার পোশাক ভিজিয়ে দিল, এমনকি ঘোড়ার পিঠ পর্যন্ত ভিজে গেল।
তিনি বুঝলেন, এগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে জাগানোর বার্তা। নিজের ভুল, নিজের গাফিলতির কথা মনে পড়তেই তার বুক ভেঙে কাঁদতে লাগল। তিনি সিদ্ধান্ত নিলেন, আর এই রাজত্বে ফিরবেন না, এখানেই শেষ। রাজত্বের মোহ, তাখ্ত, সোনারত্ন সব শেষ। অল্প দূর গিয়ে দেখলেন চটের পোশাক পরা এক রাখাল দাঁড়িয়ে আছে। তিনি নিজের রাজকীয় পোশাক খুলে তাকে দিয়ে বললেন, নাও, আর আমাকে তোমার এই সাধারণ পোশাক দাও। সেই মুহূর্তে বাচ্চা ইব্রাহিম হয়ে গেলেন এক সাধারণ আল্লাহর বান্দা। চটের সেই পোশাক পরে তিনি বনের গভীরে হাঁটতে লাগলেন। চোখে পানি, চোখে অনুতাপ আর মন ভর্তি একটাই কথা, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি ফিরতে চাই, আমাকে গ্রহণ করুন।
পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহিয়ের দরবেশি জীবন নিয়ে। তার সেই জাগরণ, ত্যাগ আর আল্লাহর পথে ফিরে আসা ঘটনাগুলো আপনি মিস করতে চান না। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী পর্ব প্রকাশিত হলে সবার আগে আপনি দেখে নিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন এবং অন্যদের মাঝেও শেয়ার করে দিন, কারণ এমন সত্য ও শিক্ষণীয় গল্প সবারই জানা উচিত।